যারা জলপদ্ম করে তাদের অনেকেরই এই অভ্যাস আছে যে সময় পেলেই গামলার পাতা সরিয়ে কুড়ি আসছে কিনা দেখার। বাট কুড়ি খুঁজতে গিয়ে আজ এই অদ্ভুত জিনিস গামলায় চোখে পড়ল। সো হে গাইজ, আমি Souvik, welcome to my another video. আজকের পোস্টটি ভীষণ গুরুত্বপূর্ণ। প্রায় সব জলপদ্ম বাগানিদেরই সেম এই প্রবলেম দেখা যাচ্ছে যে পদ্ম গাছের সব পাতা নষ্ট হয়ে যাচ্ছে বা কিছুতে খেয়ে নিচ্ছে। তো যাদেরই এই সমস্যাটা হচ্ছে তারা পদ্ম গামলায় একটু সব পাতা সরিয়ে দেখবে যে কোনো পোকা আছে কি না। আসলে এরকম পাতা একমাত্র শুয়োপোকাতে খায়। সো একটু খুঁজলেই দেখতে পাবে সেগুলোকে। অনেকে বলছে কি ওষুধ দেবো, তাদের বলবো ওষুধ বা পোকা মারার বিষ গাছে দেবে না। আমি দিই না, কারণ যা গরম পড়েছে মানুষই বাঁচতে পারছে না। তো অনেক পাখিরা এসে গরমে এই জলে স্নান করেও খায়, তাই আমি কোনো পেস্টিসাইড ইউজ করি না। এরকম খুঁজে পাতা সমেত দূরে ফেলে দিলেই এর থেকে মুক্তি পাওয়া যাবে এবং আক্রান্ত পাতাগুলোকেও ফেলে দিতে হবে। আজ এটুকুই, thank you.